দেখা যাক রঞ্জন প্রথমে হাত দিচ্ছে, কোন বলটা পাবে গাইস। রঞ্জনের রেড বল, আমার গ্রিন বল। রেড বল, আবার একবার হাত দাও, দেখা যাক। অন্যদিকে তাকাও, ওইদিকে তাকিয়ে হাত দেওয়া যাবে না। দেখা যাক, আবার রেড বল। রঞ্জন তো জিতে যাবে মনে হচ্ছে, এদিকে সরে আসো, হ্যাঁ ওদের দিকে তাকাও। দেখা যাক গাইস কে জিতবে, রঞ্জন নাকি আমি। যা, এটা ঢুকিয়ে দাও ভিতরে। রঞ্জন গ্রিন বল তুলেছিল পরেরটা, এবার আমার চান্স। দেখা যাক আমি কি তুলবো। আমার কপালে আজকে নেই মনে হচ্ছে। রঞ্জন কি জিতে যাবে? এতগুলো টাকা গাইস, কে জিতবে দেখা যাক। গ্রিন বল তুলেছে, এইবার আমার পালা, দেখা যাক। ও বারবার একই বল তুলছি। দেখা যাক গাইস কে আগে পাইপ ভরাতে পারবে, রঞ্জন নাকি আমি। রঞ্জন গ্রিন বল তুলেছে, এবার আমার chance. Green ball, green ball, ও রেড বল। রঞ্জন হাত দাও, দেখা যাক গাইস কে আগে তুলতে পারবে, কে পাবে এই নোট। দেখা যাক, রেড বল। এইবার দেখা যাক রঞ্জন নাকি আমি, কে জিতবো গাইস দুজনের মধ্যে, দেখা যাবে। আগে এরকম বের করে তারপরে তুলবা, তুমি এরকম দেখছো কেন ওর মধ্যে? দেখলে কিন্তু ডিসকোয়ালিফাই করে দেবো। যা, রেড বল পুরো বার করবে বাইরে, বার করো। গ্রিন বল, এবার আমার chance. Green ball guys, green ball. যা, রেড বল। পুরো বল কিন্তু বাইরে বের করবে খাঁচার মধ্যে থেকে, বার করো। রেড বল ঢোকাও, পরেরটা দেখা যাক। রেড বল আবার ঢোকাও, পরেরটা দেখা যাক। যা, গ্রিন বল তুলেছে, এই বলটা ঢোকাও, এই বলটা ঢুকিয়ে দাও। এবার আমার চান্স, দেখা যাক।
আমি জিতবো,
এই গ্রিন বল, আমি জিতবো, আমি।
আমি।
যা, রেড বল, দেখা যাক কে জেতে শেষ পর্যন্ত। মজার খেলা। রেড বল, রঞ্জনী কি জিতে যাবে গাইস? দেখা যাক।
Oh no!
যা,
রঞ্জনের জিততে গেলে এখনো চারটে লাগবে।
গ্রিন বল দাও, green ball,
Green ball.
Green ball. আমার আর কটা লাগবে?
তোমার তিনটে,
যা, নেই, খুঁজে পেলাম না। দেখা যাক রঞ্জন পাবে।
Ah no!
আর বলছি তুমি বার করো, বারবার ওইটুকু বার করছো কেন? দেখা যাক আমি খুঁজে পাবো কিনা। যা, রেড বল, হাত পুরো বাইরে বের করবা, নাহলে কিন্তু ডিসকোয়ালিফাই।
Ah no!
হ্যাঁ ঢোকাও,
দাঁড়াও আমি একটু ঠিক করে দিই।
না পরে একটু হাত দাও, দেখা যাক। আবার রেড বল। তুমি বাইরে বল বার করে তারপরে দেখো, আগেই তাকাই, ঢোকাও, দেখা যাক আর কটা বল।
একটা।
আবার সেই একই ভুল করে বারবার। পরেরটা আমি দেখি গাইজ আমি খুঁজে পাই কিনা। যা, রেড বল, দেখা যাক রঞ্জন পাবে কিনা। বল পুরো বাইরে বার করবা হাত। যা গাইজ খুঁজে পেয়ে গেল। এবার রানী বলটা খুঁজতে হবে রঞ্জনের।
রানী বল
যা গাইজ কতগুলো টাকা।
সব রঞ্জন।
যা গাইজ, এতগুলো টাকা রঞ্জনের হয়ে গেল গাইজ, কত বড়, মানে কি করলাম আমি, ছি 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 ছি।